সোমবার থেকে সব মন্ত্রী নিরাপত্তারক্ষীরা বিধানসভার বাইরে থাকবে, এমনই সিদ্ধান্তের কথা জানালেন অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। হাইকোর্টের নির্দেশেই এই সিদ্ধান্ত বলে জানিয়েছেন তিনি। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই তালিকা থেকে বাদ থাকছেন। তিনি নিরাপত্তা রক্ষী নিয়েই ঢুকবেন বিধানসভায়। প্রসঙ্গত, কিছুদিন আগেই এই নিয়ে হাইকোর্টে মামলা করেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি জানান, তৃণমূল বিধায়করা ব্যক্তিগত নিরাপত্তা রক্ষী নিয়ে বিধানসভায় প্রবেশ করতে পারেন, কিন্তু বিজেপি বিধায়কদের ক্ষেত্রে ভিন্ন নিয়ম। তাদের সঙ্গে থাকা কেন্দ্রীয় নিরাপত্তা রক্ষীদের বিধানসভা ভবনের ভিতরে ঢোকার অনুমতি নেই। রক্ষীদের বাইরে রাস্তায় দাঁড়িয়ে থাকতে হয়। এই বৈষম্যের অভিযোগ তুলেই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী হাইকোর্টে মামলা দায়ের করেছিলেন। বৃহস্পতিবার সেই মামলার শুনানিতে আদালত জানায়, নিরাপত্তা রক্ষী নিয়ে সরাসরি আদালত কোনো হস্তক্ষেপ করবে না। তবে বিচারপতি স্পষ্ট করে দিয়েছেন, নিয়ম সবার জন্য একই হওয়া উচিত। শুভেন্দু অধিকারী সহ বিজেপি বিধায়কদের নিরাপত্তার দায়িত্বে রয়েছে কেন্দ্রীয় বাহিনী। বিধানসভার ভিতরে এ বাহিনীর সদস্যদের প্রবেশে স্পিকারের নিষেধাজ্ঞা রয়েছে। অন্যদিকে বিজেপির অভিযোগ, তৃণমূল বিধায়কেরা নির্বিঘ্নে পুলিশি নিরাপত্তা সহ বিধানসভায় ঢুকতে পারছেন। এই বৈষম্যমূলক সিদ্ধান্তের বিরুদ্ধেই আদালতের দ্বারস্থ হয়েছিলেন বিরোধী দলনেতা। শেষ পর্যন্ত সেই মামলার আদালতের সমনিয়মের নির্দেশ মেনে সিদ্ধান্তের কথা জানিয়ে দিলেন স্পিকার। সকলের নিরাপত্তা রক্ষীরই ভিতরে ঢোকা বন্ধ করার কথা জানালেন। বিমান বন্দ্যোপাধ্যায় বলেন, হাইকোর্টের নির্দেশ মেনেই এবার থেকে বিধানসভায় কোনো নিরাপত্তা কর্মী প্রবেশ করতে পারবে না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া কারোর কোনো নিরাপত্তা রক্ষী থাকবে না বিধানসভার অন্দরে। ফলে সোমবার থেকেই একমাত্র মুখ্যমন্ত্রী ছাড়া আর কোনো মন্ত্রী নিরাপত্তা রক্ষী বিধানসভায় ঢুকতে পারবেন না। এই মর্মে নোটিশও দেওয়া হয়েছে বিধানসভায়।
যে বিরোধী দলের নেতা তিনি যখন পোর্টিকোতে ঢুকছিলেন, আপনারা তাকে কিছু জিজ্ঞাসাবাদ করছিলেন, তখন তাদের ওপরে যারা সিআরপিএফ এর সিকিউরিটি গার্ড ছিল তারা এমনভাবে আক্রমণ করেছে এবং তাদের বন্দুকের পেছনটা দিয়ে গুঁতো মেরেছে, অনেক ইনজিওর্ড হয়েছিল। আমার কাছে চিঠি আপনারা দিয়েছিলেন। তার পরিপ্রেক্ষিতে আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে এই ধরনের সিআরপিএফ এর সিকিউরিটি কেন্দ্রীয় বাহিনী বা সিকিউরিটি নিয়ে তারা ঢুকতে পারবে না। এবং সেইটার বিরুদ্ধে ওরা হাইকোর্টে আবেদন করেছিলেন যে অন্যান্য মন্ত্রীদের সিকিউরিটি যখন ঢুকছে আমরা কেন ঢুকতে পারবো না। এবং আমরা বলেছি যে আমাদের এখানে আর্মস নিয়ে কোনো সিকিউরিটি ঢুকবে না। এবং আপনারা লক্ষ্য করে দেখবেন যারা সিকিউরিটি আসে তারা হয়তো আমাদের অধিবেশন কক্ষ পর্যন্ত পৌঁছে দিয়ে তারা চলে যান। এবং হাইকোর্টের যে অর্ডার রয়েছে তার মান্যতা দিয়ে আমি সমস্ত মন্ত্রিসভার সদস্য সব বিধায়ক।
ঘটনার সূত্রপাত গত বছরের অগাস্টে শুভেন্দু অধিকারী যখন বিধানসভার ভিতর থেকে বাইরে বেরিয়ে আসছিলেন, তখন তাকে লক্ষ্য করে কিছু প্রশ্ন করতে দেখা গিয়েছিল পূর্বস্থলী উত্তরের তৃণমূল বিধায়ক তপন চট্টোপাধ্যায়কে। ওই ঘটনায় কিছুক্ষণ বাক বিতণ্ডাও চলে দুজনের মধ্যে। সেই সময় তৃণমূল বিধায়ক তপন চট্টোপাধ্যায় তাকে ধাক্কা মারেন বলে অভিযোগ করেছিলেন শুভেন্দু। এ ব্যাপারে বিজেপি বিধায়কদের নিরাপত্তা চেয়ে পদ্ম শিবিরের তরফে স্পিকারকেও চিঠি দেওয়া হয়েছিল। High news network.